আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন করা হয়েছে ইউরোপ আমেরিকার অসভ্যতা এবং তাদের যে বিয়ের বয়স বুড়োকালে কেন? ইউরোপ এবং আমেরিকার, অস্ট্রেলিয়া এবং কানাডার, আফ্রিকা এবং এশিয়ার, আরব এবং অনারবদের ভিতরে অনেক সোসাইটি আমরা দেখতে পাচ্ছি, তারা এই বিয়ের সিস্টেমকে একপাশে রেখে লিভ টুগেদারের সিস্টেমে চলে গেছে। অথচ আল্লাহ তাআলা 24 নম্বর সূরা নূর এর 32 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওয়ান কিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইয়াকুনু ফুকারা ইউগনিহুমুল্লাহু মিন ফাদলি আল্লাহু ওয়াসিউন আলিম। তোমাদের মধ্যে যারা আয়ামা, ওয়ান কিহুল আয়ামা, আয়াম তাদেরকেই বলা হয় যে পুরুষের স্ত্রী নেই আর যে নারীর স্বামী নেই, অথচ তারা বালেক। আল্লাহ বলছেন ওয়ান কিহুল আয়ামা, তোমাদের মধ্যে যারা আয়ামা রয়েছে তাদের বিবাহ সম্পাদন করো, করে দাও। এটি আল্লাহ তাআলার অর্ডার। এবং তোমাদের কাজের যারা সহযোগিতাকারী এবং সহযোগিতাকারিণী তাদেরকেও, হ্যাঁ, যদি তারা অভাবগ্রস্ত হয় তাহলে আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে অভাবমুক্ত করে দেবেন। আল্লাহ তো প্রাচুর্যময় সর্বজ্ঞ। যে সমস্ত পুরুষেরা, যে সমস্ত ছেলেরা মেয়েদের সাথে বিয়ে করছে না, আর যে সমস্ত মেয়েরা, যে সমস্ত নারীরা ছেলেদের সাথে, পুরুষের সাথে বিয়ে করছে না, অথচ তারা বিয়ের বয়স হয়ে গেছে, কোরআনের দৃষ্টিতে তারা হচ্ছে আয়ামা। এদেরকে বিবাহ করিয়ে দাও। সরকারের কাছেও আল্লাহ তাআলার নির্দেশ, সোসাইটির যারা বড় বড় রয়েছে তাদের কাছেও আল্লাহ তাআলার নির্দেশ, এবং যারা অভিভাবক রয়েছে তাদের উপরেও আল্লাহ তাআলার নির্দেশ। এই নির্দেশ পালন করে না ইউরোপের গার্জিয়ানরা, আমেরিকান গার্জিয়ানরা, কানাডার গার্জিয়ানরা, অস্ট্রেলিয়ান গার্জিয়ানরা, আফ্রিকার গার্জিয়ানরা, এমনকি আরবের আর অনারব যারা রয়েছে তাদের গার্জিয়ানরা, যার কারণে পৃথিবীতে তাদের বিয়ের কোনো বয়স নির্ধারণ করা হয়নি। আর যারা এই জিনার রাস্তাকে প্রচার এবং প্রসার করে যাচ্ছে তারাই কেবল বলে যাচ্ছে 18 বছর, 20 বছর, 22 বছরের পরে বিয়ে দিতে হবে। কেন?
একটি ছেলে আর একটি মেয়ে বালেগ হওয়ার পরে তারা বিয়ে করে পাঠশালায় গেলে দোষ কোথায়? আবার অনেক গার্জিয়ান এমন রয়েছেন যারা ভণ্ড, তাদের সন্তানদেরকে ধমক দিয়ে থাকেন, যতক্ষণ নিজের পায়ে না দাঁড়াবে বিয়ের জন্য চিন্তাও করবে না। তাদেরকেও আল্লাহ তাআলা এই আয়াতের দৃষ্টিতে মেসেজ দিচ্ছেন, ওয়ান কিহুল আয়ামা মিনকুম ওয়াসসালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম। ঘরে কাজের সহযোগিতাকারী ছেলে অথবা কাজের সহযোগিতাকারিণী মেয়ে, তারা পেটের দায়ে এসেছে, তাদের দিয়ে কুকর্ম করানো এটা তো মুসলিম সমাজের চিন্তার ধারে কাছেও নেই। আল্লাহ আমাদের সবাইকে ইউরোপ আমেরিকার অসভ্যতা থেকে দূরে থাকার তৌফিক দান করেন এবং বিবাহের জীবনে এসে আমরা যেন আমাদের সন্তানদেরকেও বিবাহের বয়স হলে বিবাহ দিতে পারি, সে যে অবস্থাতেই থাকুক না কেন, স্টুডেন্ট সমস্যা নেই, বিয়ে করে স্বামীর সাথে স্কুলে যাক, কলেজে যাক, ইউনিভার্সিটিতে যাক, কোনো সমস্যা হবে না। সোসাইটি যেন নোংরা না হয় সেদিকে আপনাকে এবং আমাকে লক্ষ্য রাখতে হবে। এটি আল্লাহ তাআলার নির্দেশ।